প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম, আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলা।
সকল ধরনের ফ্যাসিবাদী উপকরণ মুছে ফেলার প্রত্যয় নিয়ে কাজ করতে পারছি।
এই যে ডোনাল্ড ট্রাম্পকে জাতির পিতা বানিয়ে তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে ক্ষমতায় এনে দেবে। কাউকে পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, এই যে ট্রাক ভাড়া করে দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন সারজিস আলম সরকারের পক্ষে পোল্ট্রি নিয়েছেন, এমন কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে এই ভিডিও অংশে। এদিকে এক সমন্বয়কের স্ত্রী বর্তমানে সমন্বয়ককে নিয়ে মেডিকেলে চিৎকার করছেন, এর মৃত্যুর দায়ভার কে নেবে? কেউ নিচ্ছেন না দায়ভার। এদিকে বাংলাদেশে বর্তমান তোড়জোড় এই সৃষ্টিকে কেন্দ্র করে যে সিস্টেমগুলো চালু হয়েছে, এতে সমন্বয়করা আন্দোলন না করা পর্যন্ত কোনো কিছুই সমাধান হচ্ছেন না। এদিকে সারজিস আলম বলেছেন, সরকার যদি পাঁয়তারা করে তাহলে এই সরকারকেও টেনে হেঁচড়ে নামানো হবে, কেননা আমাদের কথার বিপক্ষে গেলে তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না, সে যেই হোক না কেন। কিন্তু কেন এমন প্রশ্ন? অন্তর্বর্তীকালীন সরকারকে এই সমন্বয়করাই বসিয়েছেন, তাহলে আজকে কেন এমন সাধারণ জনগণের প্রতিক্রিয়া? আপনারা একটু শুনে আসুন, তাহলে বুঝতে পারবেন।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম, আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত। এটা আসলে আমরা আবেগের বশে করছি। সমন্বয়ক ছাত্র আমাদেরকে ডাকছে, আমরা ভাবছি যে না, এই সরকারের পরিবর্তন আসলে হয়তোবা দেশটা ভালো থাকবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। আসলে এরকম কিছুই হয়নি বাংলাদেশে, এখন আরো জিনিসের দাম ঊর্ধ্বমুখী। আসলে আমরা এটা বুঝতে পারি নাই। সমন্বয়কদের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন হয়েছে, কয়জন সমন্বয়ক একটা ইটের আঘাত খাইছে, সাধারণ ছাত্র মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে, চোখ চোখ গেছে, হাত গেছে, পাও গেছে, তাদের চিকিৎসাটাও হইতেছে না। দেখেন তারাও কিন্তু এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, সমন্বয়কদের দেখাও পাচ্ছে না। এখন যারা মূল নেতৃত্বে ছিল তারা কিন্তু ফুলে ফেসে কলা, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, তারা খুব ভালো আছে, কেউ উপদেষ্টা, কেউ বড় সমন্বয়ক, বিশাল টাকার মালিক। কিন্তু যেই লোকগুলা পা হারাইছে, চোখ হারাইছে, তাদের কোনো খবর নাই, তাদের খবর তারা কেউ রাখে না, চিকিৎসাটাও হচ্ছে না টাকার অভাবে। আগে যে সরকারটা ছিল, আইনের যেই শাসনটা ছিল বাংলাদেশে, আপনিই দেখেন আইনের শাসন বাংলাদেশে আছে। হত্যা, রাহাজানি, ছিনতাই, মানে চাঁদাবাজি, পুরো বাংলাদেশটা ভরে গেছে। দেখেন আপনি।
লাশ দিয়ে এখান থেকে যাব না। একজন আসুক, আমাকে বলুক আমার হাজবেন্ডের যারা মারছে তাদের শাস্তি।
দিবে। আমি আমার হাজবেন্ডের লাশ নিয়ে যাবো না। আমার হাজবেন্ড বের হয়েছে দুই ঘন্টাও হয় নাই ভাই, এক ঘন্টার মাথায়, এক ঘন্টা তা অবশ্যই এখানে আছে, যেখানে আছে এক ঘন্টার মাথায় কেন ওকে মারবে? ওকে বাসা থেকে বের হতে পারবে না? আমার বাসা রায়েরবাগ মোহাম্মদ রায়েরবাগ মোহাম্মদ বাগ। না, একদম না, বের করবেন না, একদম সাংবাদিক বের করবেন না আপনারা, বের করার মতো রাইট আপনাদের নাই। আমি আমার হাজবেন্ডের না ভাইয়া, একদম না, আসুক। ভাইয়া আমার দুই বছরের বাচ্চা, আমি কি জবাব দিব? দুই বছর মাত্র ওর জন্মদিনটা গেছে। একদম চুপ। আমার মেয়ে, আমার হাজবেন্ড বের হবে না। কি আপনি আমার হাজবেন্ডকে বের করতে চান? ও বের হবে না এখান থেকে, বলছি তো না, বলছি না না। কি বলতেছেন আপনি? আপনার মেয়ে আছে না আমার বয়সের? আমার বাইশ বছর বয়স মাত্র। আমার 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 জীবনের দাম কি? আমি বাকি জীবন কিভাবে কাটাবো? আমি কবে মারা যাবো তার তো কোনো ঠিক নাই। আমি এতগুলো বছর কিভাবে কাটাবো? আমি বিধবা, আমার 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 কি বিধবা হওয়ার বয়স হয়েছে বলেন? আমার মাত্র বাইশ বছর বয়স, আমি বিধবা হতে চাই। কিভাবে আমাদের সাথে তুমি রাত্রে ঘুমাইবা না বলো না? নোজার আমার বোনকে তুমি কি তোমার একটু বসে তোমার একটু বসে দুই মিনিটের একটা নিউজ করবেন, তারপরে তোমার হাজবেন্ডের সব শেষ। শুধু একটা হেডলাইনে লেখা থাকবে অমুক মারা গেছে গোলাগুলিতে শেষ। একটু উত্তর দেন না প্লিজ। আমার বাচ্চার ভবিষ্যৎটা কি? আমার মেয়ে ডাক্তার বানাবে বলছে, ও ডাক্তার। আমি অনেক বড় একটা বাসা নিয়ে থাকি, আমার বাসা থেকে বের হয়ে যেতে হবে, আমি ভাড়া ঘর থেকে দিব। নুজারের আব্বু, আমরা কিভাবে বাঁচবো? নুজারের আব্বু, নুজারের আব্বু প্লিজ উঠে যাও না বাবু, উঠে যাও না তুমি। আল্লাহ নুজার আব্বু জানো আমার মা কি বলবে আমার মা। নুজার আব্বু, এই নুজার আব্বু উঠো না, আমি তো তোমার আসার সময় আম কেটে দিছিলাম। ও আচ্ছা, আমার সাথে বসে ভাত খাইছে। আল্লাহ আমি মানি না আমার হাজবেন্ড মারা গেছে, আমি মানি না। কোথায় ছাত্র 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 ছাত্ররা কই? ছাত্ররা কই? কোথায় ছাত্ররা? আর প্রধানমন্ত্রী কই? উনি কখন মানবে বিচার? ওদের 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 ইয়ে কখন মানবে উনি? কজন মারা গেলে? নুজার আব্বু উঠো, নুজার আব্বু তুমি ছাড়া আমাদের কেউ নাই, বিশ্বাস করো। আমরা এই দেশ ছেড়ে চলে যাবো, তুমি উঠো নুজারের আব্বু। এই নুজার আব্বু উঠে যাও না, নুজার আব্বু কতজন বেঁচে গেছে? নুজার আব্বু তুমি বাসে যাও না, নুজার আব্বু কতজন না বেঁচে গেছে, তুমি কিচ্ছু কর। নুজার আব্বু উঠে যাও।
রাষ্ট্র রাষ্ট্র পুনর্গঠনে নিজেদের মতামত দিতে পারছি, সংস্কার কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছি। আমরা নতুনভাবে স্বপ্ন দেখতে পারছি বাংলাদেশকে এদেশের মানুষের জন্য জনকল্যাণমুখী একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলার। আমরা সকল ধরনের ফ্যাসিবাদী উপকরণ মুছে ফেলার প্রত্যয় নিয়ে কাজ করতে পারছি। শুরুতেই তাদের প্রতি, তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছি। বিগত সময়ে যে রাজনৈতিক সরকার ছিল, যে ফ্যাসিবাদী সরকার ছিল, তাদের পলিসি ডিসিশনগুলোই ছিল জনবিরোধী, গণতন্ত্র হত্যাকারী এবং মানুষের জীবন নেওয়ার মতো পলিসি ডিসিশন তারা দিয়েছেন এবং প্রশাসনের মধ্যে থাকা তাদের দোসররা সেগুলো বাস্তবায়ন করেছে এবং অনেক ক্ষেত্রে প্রশাসনের মধ্যে থাকা কিছু কিছু অফিসার যারা দলীয় নেতাদের থেকেও বেশি রাজনৈতিক ভাবে সেই দায়িত্বগুলো পালন করেছে।
তারুণ্যের রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সময় এসেছে। ছাত্র জনতার শহীদদের আকাঙ্ক্ষা কোনো রাজনৈতিক দল সম্পূর্ণরূপে ধারণ করতে ব্যর্থ হচ্ছে। রাজনৈতিক দলগুলোকে চব্বিশকে ধারণের আহ্বান আসিফ মাহমুদের। এ সময় রাজনৈতিক দল।
এদিকে সাধারণ জনগণের প্রতিক্রিয়াতে যা পাওয়া যায় এবং যা শোনা যায় সেটা হচ্ছে, সাধারণ যারা জনগণ আছেন তারা প্রতিক্রিয়া হিসেবে জানাচ্ছেন যে এই সরকার সে ব্যর্থ, এই সরকার পারছে না। কিন্তু আসলে এরা কারা? এরা সেই ফ্যাসিস্ট সরকারেরই কোনো অংশের যা আছেন, তার জন্যই তারা এভাবে বলছেন। এমন কিছু তথ্য তুলে ধরাতে সেখানে আসিফ মাহমুদ কথা বলেছেন যে সরকারের আমলারা এখনও রয়ে গেছেন, তাদেরকে যে কোনোভাবে এখান থেকে সরাতে হবে, তাছাড়া দেশ নাগামিন বাইরে চলে যাবে। সেই নাগালটাকে ধরে রাখতে গেলে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা ছিলেন তাদেরকে এখানে রাখা যাবে না। ভালো দেশ গড়তে গেলে আমাদেরকে এমন কিছু মন্তব্য তুলে ধরতে হবে। এই সমস্ত প্রশ্নকে কেন্দ্র করে যখন বাংলাদেশে একটার পর একটা ঘটনা ঘটতে থাকে, তখন হাসনাত আবদুল্লাহর কিছু বক্তব্য এবং সারজিস আলমের কিছু বক্তব্য তুলে ধরা হয়। সেখানে তারা বিভিন্নভাবে এই সরকারকে নিয়ে কথা বলেন। তবে এই আমেরিকার চিঠিটা কতটুকু গুরুত্বপূর্ণ তা আপনারা দেখে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশেই ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোশতাক ছিল।
হঠাৎ কেন পাল্টে নিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম? এই ভিডিও দেখার পর ক্ষিপ্ত হয়েছেন ভিপি নুরুল হক নূর।
আওয়ামী লীগ এখন একটা মরা লাশ। এই মরা লাশ নিয়ে টানাটানি করে কোনো লাভ নাই। শহীদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে পুনর্বাসনের কেউ চেষ্টা করবেন না।
নূর বলেন, এই বাংলাদেশে যেমন শেখ হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছি দিল্লিতে পালানোর জন্য, কিন্তু এইসব ছাত্র নামের আওয়ামী লীগের দোসরদের আমরা নিজের পায়ের জুতা খুলে নিক্ষেপ করতেও বিবেচনা করব না।
আপনারা আপনারা সকলেই জানেন, পতিত স্বৈরাচার এবং তার দোসররা নানানভাবে দেশে রাজনৈতিক অপতৎপরতা চালাচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিন্তু আপনারা পরিষ্কারভাবেই জানেন এবং আপনাদের সামনে বলতে চাই, পাঁচই আগস্ট।
এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি পরোয়ানা জারি করে ডক্টর ইউনূসকে চিঠি পাঠিয়েছে আন্তর্জাতিক সংস্থা সিপিজি। খবর সূত্রে জানা যায়, দশে নভেম্বর আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ায় ছাত্রলীগের প্রথম প্ল্যানে সাকসেস হয়েছেন বলে জানান ছাত্রলীগ সাদ্দাম হোসেন।
সামনের দিকে, এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
এদিকে আবার ছাত্রদের মধ্যে এই তারেক বলেন, আওয়ামী লীগ এত তাড়াতাড়ি ভিনেশ হওয়া দল নয়, এরা ভিতরে ভিতরে দেশে আসার কার্যক্রম ঠিকই চালিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগ ভ্যানিশ হবে না, আমি আপনাকে বলছি, আওয়ামী লীগ ভ্যানিশ হবে না। অনেক বড় একটা দল, ইচ্ছা করলেই সব গায়েব হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, এটা সম্ভব না। তাদের যে চিন্তাগত শক্তি, তাদের যে শিকড়, এটা অনেক গভীরে।
এই যে ডোনাল্ড ট্রাম্পকে জাতির পিতা বানিয়ে তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে ক্ষমতায় এনে দেবে। কাউকে পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, এই যে ট্রাক ভাড়া করে দিয়ে, ভ্যান ভাড়া করে দিয়ে আমাদেরকে মানুষ আনতে হয় না, স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমে আসে। বাংলাদেশ চব্বিশ পরবর্তী যে বাংলাদেশের দিকে স্বপ্ন দেখছে, সুতরাং এই স্বপ্ন দেখার পথে যারাই বাধা দিতে আসবে তাদের সাথে আমাদের লড়াই বাঁধবে। গত ষোলো বছর ধরে গুম খুনের যেই রাজনীতি তারা করেছে সেগুলোর ভিত্তিতে সেগুলোর ভিত্তিতে তাদের আগে বিচার হবে, তারপরে সেটা হচ্ছে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে তারা রাজনীতিতে আসবে কি আসবে না। আমরা ওই যে খেলা হবে, তারপর হচ্ছে জিরো জিরো টলারেন্স, এই ধরনের ফেসিজমের কোনো মেটাফরিক যেই সিম্বলগুলো রয়েছে সেগুলোকে আর আমরা ইনস্টল করতে চাই না, সেগুলোকে আমরা ব্যবহার করতে চাই না। এই যে খেলা হবে এই ধরনের স্লোগান দিয়ে মানুষের যেই নাগরিক অধিকার, মানুষের যে সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, সেগুলোকে হচ্ছে চেপে ধরা হয়েছিল। সুতরাং আমরা বলতে চাই আওয়ামী লীগকে কিন্তু আমরা কোনো ধরনের রাজনৈতিক দল হিসেবে আমরা নিষিদ্ধ করতে চাই না, বরং তাদের যে অপরাধ করেছে, তারা যে গত ষোলো বছর ধরে গুম খুনের যেই রাজনীতি তারা করেছে সেগুলোর ভিত্তিতে সেগুলোর ভিত্তিতে তাদের আগে বিচার হবে। বিচার হওয়ার পরে তাদের যেই তারপরে সেটা হচ্ছে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে তারা রাজনীতিতে আসবে কি আসবে না। সেই কারণে আমরা ওই যে খেলা হবে, তারপর হচ্ছে জিরো জিরো টলারেন্স, এই ধরনের ফেসিজমের কোনো মেটাফরিক যেই সিম্বলগুলো রয়েছে সেগুলোকে আর আমরা ইনস্টল করতে চাই না, সেগুলোকে আমরা ব্যবহার করতে চাই না। ফেসিজমের যেই হার্ডকোর সিম্বল শেখ হাসিনার পতনের সাথে সাথে আমরা মনে করি সেগুলোরও পতন হয়েছে। একই সাথে আমরা বিশ্বাস করি যারা গণতন্ত্রকামী দল, যারা ফেসিবাদ বিরোধী দল, তাদের যে কোনো ধরনের রাজনৈতিক অধিকার, তাদের যে কোনো ধরনের রাজনৈতিক সমাবেশ, রাজনৈতিক যে কোনো ধরনের দাবি আদায়ের জন্য রাস্তায় এসে সমাবেশ করা, এই জিনিসগুলোর যে চর্চাটি বন্ধ হয়ে গিয়েছিল, এই চর্চাটি আবার দ্বারোন্মুক্ত হয়েছে। সুতরাং খেলা হবে, আমরা একে মাঠে নামতে দিব না, তাকে মাঠে নামতে দিব না, এই ধরনের যেই বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে আমরা যেতে চাই না। আরেকটি যে বিষয় সেটি হচ্ছে খুবই দুঃখজনক যে বাংলাদেশের একটি উল্লেখযোগ্য সংখ্যক ফেসিবাদের যে দোসর তারা সেটি বুঝতে পারছে না। সেটি হচ্ছে আওয়ামী লীগ সবসময় জনগণ বিবর্জিত একটি দল। আপনি দেখেন যে তারা যখন ক্ষমতায় ছিল, তারা ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের আগে তারা সবসময় ভারতে চলে যেত। আপনারা দেখেছেন আওয়ামী লীগের মন্ত্রী ভারতে গিয়ে বিভিন্ন মন্ত্রীদের কাছে বলতো, আপনারা আমাদেরকে ক্ষমতায় আনুন, আমরা আপনাদের স্বার্থ উদ্ধার করব, আমরা আপনাদের স্বার্থ রক্ষা করব। আপনারা দেখেছেন ক্ষমতায় থাকার জন্য এই যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা একটা সময় বলেছিল যে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় যাওয়া আমাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু আজকে দেখেছেন পট পরিবর্তনের কারণে আজকে তারা এই যে ডোনাল্ড ট্রাম্পকে জাতির পিতা বানিয়ে তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে ক্ষমতায় এনে দিবে। তারা জনগণকে কখনোই বিশ্বাস করে নাই, ছাত্র নাগরিককে বিশ্বাস করে নাই, তারা পরাশক্তির ষড়যন্ত্রের উপরে বিশ্বাস করে, ষড়যন্ত্রের উপরে নির্ভর করে তারা সবসময় ক্ষমতায় এসেছে। আজকে বাংলাদেশের মানুষ তাদেরকে স্থায়ীভাবে বাংলাদেশ থেকে উৎখাত করেছে। সুতরাং আপনি একটা জিনিস দেখবেন যে বাংলাদেশের মানুষ অন্যান্য নীতিগত প্রশ্ন যতই বিভাজন থাকুক না কেন, আওয়ামী লীগকে সবসময় রেড কার্ড দেখিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যখনই তারা কোনো না কোনোভাবে গুজবের মধ্য দিয়ে হোক, আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে হোক, অথবা লোকাল কোনো পলিটিক্সের মধ্যে দিয়ে হোক, কনস্পাইরেসির মধ্য দিয়ে হোক, তারা যখনই তারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, আপনি দেখবেন বাংলাদেশের সকল মানুষ বাংলাদেশে একত্র হয়ে যায় এবং তাদের প্রতিরোধের জন্য তাদের প্রতিরোধের জন্য সবসময় শক্ত অবস্থান নিয়ে রাজপথে তারা নেমে আসে। এবং সেই রাজপথে নেমে আসা, সেখানে কাউকে পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, এই যে ট্রাক ভাড়া করে দিয়ে, ভ্যান ভাড়া করে দিয়ে আমাদেরকে মানুষ আনতে হয় না, স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমে আসে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কারণ মানুষ বুঝেছে যে পরাধীনতার কি কষ্ট, মানুষ বুঝেছে যে বাক স্বাধীনতার কি না, না থাকার কি কষ্ট, মানুষ বুঝেছে যে আয়না ঘরে যে নিজের স্বজন যদি আয়না ঘরে বঞ্চিত যে থাকে, তার যদি আপনারা দেখেছেন বিডিআর যে বিদ্রোহ, বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছে, যে আপনজন হারানোর যে কষ্ট, সেটি মানুষ বুঝেছে। সুতরাং বাংলাদেশ আর অতীতে ফিরে যেতে চায় না, বাংলাদেশ চব্বিশ পরবর্তী যে বাংলাদেশের দিকে স্বপ্ন দেখছে, সুতরাং এই স্বপ্ন দেখার পথে যারাই বাধা দিতে আসবে তাদের সাথে।